হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে থার্ড সেমিস্টারে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে আমি আলোচনা করব আইডিসি যে হিউম্যান রাইটস সিলেবাস রয়েছে সেই হিউম্যান রাইটসের সিলেবাস নিয়ে আজকে আলোচনা করব। থার্ড সেমিস্টারে আইডিসি সাবজেক্ট কিন্তু সবারই রয়েছে, কিন্তু আইডিসিতে এক একজনের এক এক রকম সাবজেক্ট চয়েস রয়েছে। তো এই আইডিসি হিসাবে তোমরা হিউম্যান রাইটস যারা নিয়েছো তাদের সিলেবাসটা কি থাকছে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। এবং তোমাদের বলে রাখি, আইডিসি পরীক্ষাটা কিন্তু সম্পূর্ণ এমসিকিউ ওরিয়েন্টেড হবে এবং ফর্টি মার্কসের কিন্তু তোমাদের কোশ্চেন করা হবে, ফর্টি কোয়েশ্চেন্স এমসিকিউ ওরিয়েন্টেড পরীক্ষাটি হবে। তো বিস্তারিত আলোচনা করার পূর্বে সিলেবাসটি তোমাদের বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে সরাসরি তোমরা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে সেটা কিন্তু eleven hundred ninety nine rupees. Major কোর্সের স্টুডেন্টরা যারা রয়েছে তাদের অল ছটা সাবজেক্টের পুরো সেমিস্টারের course fee eleven hundred ninety nine এবং যারা প্রোগ্রাম কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের অল কোর্স ফি ছটা সাবজেক্টের কিন্তু মাত্র six hundred ninety nine rupees. তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। ইউনিট নাম্বার ওয়ানে তোমাদের কি কি আছে? ইউনিট নাম্বার ওয়ানে আছে meaning, nature and scope of human rights, four generations of human rights. অর্থাৎ এখানে আমরা পড়বো মানবাধিকার কাকে বলে, মানবাধিকারের নেচার মানে প্রকৃতি, অ্যান্ড স্কোপ মানে মানবাধিকারের প্রকৃতি অফ হিউম্যান রাইটস। এখানে বলছে four generations of human rights, মানে মানবাধিকারের যে বিভিন্ন জেনারেশনসগুলো রয়েছে, প্রজন্মগুলো রয়েছে, অর্থাৎ এখানে চারটা প্রজন্ম মানবাধিকার রয়েছে, প্রথম প্রজন্ম, দ্বিতীয় প্রজন্ম, তৃতীয় প্রজন্ম এবং চতুর্থ প্রজন্ম। প্রত্যেকটা বিষয় সম্পর্কে আমি এমসিকিউ কোয়েশ্চেন্সগুলো তোমাদেরকে কিন্তু সলভ করাবো। নেক্সট চলে আসবো আমরা unit number two. Unit number টুতে কি কি রয়েছে? ইউনিট নাম্বার টুটা যথেষ্ট বড় রয়েছে। এই ইউনিট নাম্বার টুতে আমরা কি কি পড়বো সেটা নিয়ে একটু আলোচনা করে দিচ্ছি। দেখো, United Nations Declaration of Human Rights. United Nations বলতে ইউএনও বোঝাচ্ছে, ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন, যেটাকে বলি আমরা সম্মিলিত জাতিপুঞ্জ। এবার সম্মিলিত জাতিপুঞ্জের যে ডিক্লিয়ারেশনটা রয়েছে সেই ডিক্লিয়ারেশনে হিউম্যান রাইটস প্রসঙ্গে বা মানবাধিকার প্রসঙ্গে কি বলেছেন সেই নিয়ে আমরা পড়বো। দেন বলছে কভেনেন্টস অফ হিউম্যান রাইটস, এখানে রয়েছে Convention on the Rights of Child nineteen eighty nine. অর্থাৎ এখানে যে কনভেনশন মানে যে আলোচনা হয়েছিল হিউম্যান রাইটসের উপরে, বিশেষ করে চাইল্ডদের যে অধিকার, শিশুদের যে অধিকার, সেই অধিকার নিয়ে যে কনভেনশন হয়েছিল সেটা সম্পর্কে আমরা পড়বো নাইনটিন এইটি নাইনের। তারপর আমরা পড়বো কনভেনশন অন the তোমার elimination of all forms of discrimination against women nineteen seventy nine, মানে উনিশশো উনআশি খ্রিস্টাব্দের এখানে আমরা Convention on elimination on the elimination of all forms of declaration sorry discrimination against women, মানে নারীদের যে মানে কি বলবো ডিসক্রিমিনেশন আছে, বৈষম্য যে আছে, তাদের প্রতি যে সমস্ত বৈষম্যগুলো করা হয় সেই সমস্ত বিষয়গুলো সম্পর্কেও আমরা এখানে জানবো এবং পড়বো। দেন বলছে Convention relating to the status of stateless তোমার হচ্ছে পার্সনস নাইনটিন ফিফটি ফোর, তো এটা সম্পর্কেও আমরা পড়বো। দেন কনভেনশন ফর the তোমার হচ্ছে suppression suppression separation okay of the traffic in persons and the exploitation তোমার of the prostitution of others nineteen forty নাইনের and Convention on the Rights of Persons with আচ্ছা ডিসঅ্যাবিলিটিস টু থাউজেন্ড মানে সিক্স, ঠিক আছে, টু থাউজেন্ড সিক্স মানে দু হাজার ছয় সালের এখানে যে Convention on the Rights of Persons with Disabilities রয়েছে, ডিসঅ্যাবিলিটিস বলতে যারা বিশেষ করে প্রতিবন্ধী তাদের ব্যাপারে যে সমস্ত কনভেনশনগুলো হয়েছিল সেগুলোর ব্যাপারে আমরা এখানে জানবো। চলে আসবো ইউনিট নাম্বার থ্রি এবং ইউনিট নাম্বার ফোরে আমরা কি পড়বো সেটা নিয়ে। ইউনিট নাম্বার থ্রিতে আমাদের রয়েছে National Human Rights Commission of India composition and functions, অর্থাৎ জাতীয় মানব অধিকার কমিশন, ভারতের জাতীয় মানবাধিকার কমিশন সম্পর্কে পড়বো। কম্পোজিশন মানে তার গঠন এবং ফাংশনস মানে তার কার্যাবলীগুলো সম্পর্কেও আমরা জানবো এবং পড়বো। এখানে ইউনিট নাম্বার ফোরে রয়েছে আমাদের Human Rights and Social Movements। এখানে definition, characteristics and relationship between human rights and social movements। এখানে বিভিন্ন ধরনের সমাজ সামাজিক যে আন্দোলনগুলো রয়েছে সেই আন্দোলনগুলো, অর্থাৎ এখানে মানবাধিকার এবং তার সঙ্গে সোশ্যাল মুভমেন্টসগুলো আমরা পড়বো। তার ডেফিনেশনস মানে কাকে বলে, ক্যারেক্টারিস্টিক্স মানে চরিত্রগুলো, রিলেশনশিপ বলতে গেলে এখানে বোঝাচ্ছে সম্বন্ধগুলো কার মধ্যে, হিউম্যান রাইটসের সঙ্গে তোমার হচ্ছে সোশ্যাল মুভমেন্টসের যে সম্পর্কগুলো রয়েছে সেই সম্পর্কগুলো সম্পর্কেও আমরা ধাপে ধাপে পড়বো। তো এই যে চারটে ইউনিট রয়েছে, এই চারটে ইউনিট থেকে তোমাদের সর্বমোট চল্লিশটা এমসিকিউ পরীক্ষায় প্রশ্ন আসবে। আমি পরবর্তী ক্লাস থেকে তোমাদের যেমন ডেসক্রিপটিভ টাইপের আলোচনা করব, কিন্তু ডেসক্রিপটিভ প্রশ্ন তোমাদের আসবে না, তোমাদের আসবে এমসিকিউ ওরিয়েন্টেড প্রশ্ন এবং তার সঙ্গে সঙ্গে আমি এমসিকিউ প্রশ্নগুলো নিয়েও আলোচনা করব। তো স্টুডেন্টস, তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে, আমাদের Gyan Jyoti Coaching Center অফিসিয়াল নাম্বার এখানে দেওয়া আছে six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.